কাঁচকলা এটি বাজারে সারা বছরই পাওয়া যায়, আর এই কাঁচকলা সবজিটি কিন্তু আমাদের শরীরের জন্য বিশেষ উপকারী। কাঁচকলার নাম শুনলে প্রথমেই মাথাতে আসে কাঁচকলা দিয়ে মাছের ঝোল, আর নচেত শুক্তোতে কাঁচকলা। এর বাইরে আমরা তেমন একটা কিছু ভেবে পাই না। তবে কাঁচকলা দিয়ে যে বিভিন্ন রকমের পদ তৈরি করা যায় সেটা এখন আমরা জেনে গেছি। আর আমরা এর আগে কাঁচকলার বেশ কয়েকটি পদ আপনাদের সঙ্গে ভাগ করে নিয়েছি, সেগুলোও আপনারা বেশ ভালোবাসা দিয়েছেন। আজ তাই আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি কাঁচকলার আরও একটা ভিন্ন স্বাদের রেসিপি। Rakhi Creation এর আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। প্রথমেই কাঁচকলাগুলোকে আজকে আমরা সেদ্ধ করে ফেলব। আলু আর কাঁচকলা একসাথে সেদ্ধ করে নিয়েছি। এখন একটুখানি কড়াইয়ের মধ্যে তেল দিলাম, সাথে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচো। এবার এই পেঁয়াজটাকে বেরেস্তার আকারে ভেজে তুলে নিতে হবে। সুন্দর করে নাড়াচাড়া করে বেরেস্তা করব। আর সাথে দিয়ে দিলাম সামান্য পরিমাণে রসুন কুচো। এর সাথে সাথেই দিয়ে দেবো আমরা দুটো শুকনো লঙ্কা। চাইলে এখানে কাঁচা লঙ্কার ব্যবহারও করতে পারেন। এবার সমস্ত কিছু ভালোভাবে ভাজা হয়ে গেলে তেল থেকে তুলে ফেলবো আর সুন্দর করে তেল ছড়িয়ে এটাকে তুলে রাখতে হবে। অপেক্ষা করতে হবে এটা ঠান্ডা হওয়ার জন্য। ততক্ষণ আমরা আলু এবং কাঁচকলার খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এদিকে পেঁয়াজ বেরেস্তা ঠান্ডা হয়ে গেছে। কাঁচকলা আর আলুটাকে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। এভাবে কাঁটা চামচের সাহায্যে যদি ম্যাশ করা হয় খুব সুন্দর ম্যাশ হয় কিন্তু। তাই সুন্দর করে একটা কাঁটা চামচ নিয়ে ম্যাশ করে নিচ্ছি আলু এবং কাঁচকলাটা। আলুটা একটু শক্ত ছিল তাই একটু বেগ পেতে হয়েছে, তবে কোনো ব্যাপার না, হয়ে গেছে কাজ। এবার দুই চামচ কর্নফ্লাওয়ার আর এক মুঠো ব্রেড গাম দিয়ে দিলাম, বাড়ির তৈরি ব্রেড গাম। লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। এবার পেঁয়াজ বেরেস্তাগুলো হাতের সাহায্যে একটু ম্যাশ করে নিলাম, এতে মিশে যাবে সুন্দরভাবে। শুকনো লঙ্কাগুলোও দিয়ে দিয়েছি। এর সাথে একটা ডিম আমরা দিয়ে দেব। এবার ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিতে হবে। সুন্দর করে মাখিয়ে নিতে হবে, একদম যেমনটা আমরা বড়া ভাজার আগে যে কোনো মিশ্রণ তৈরি করি ঠিক সেভাবে। ভাজার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। যেই তেলটাই আমরা পেঁয়াজ ভেজে তুলে রেখেছিলাম ওই তেলটাতেই আমরা কিন্তু এটা ভেজে নিচ্ছি। আর যেটুকু তেল দিয়েছিলাম আমরা ভাজার জন্য সেই তেলেই কিন্তু পুরো রান্নাটা কমপ্লিট হয়ে যাবে।
একটা সাইড উল্টে নিয়েছি, অপর সাইডটা উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। খুব ভালো করে যখন দুই সাইড ভাজা হয়ে যাবে তখন আরও কয়েক মিনিট সুন্দর করে এপিট ওপিট করে বড়াগুলোকে আমি ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আমরা একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। এবার একটা মশলা তৈরি করতে হবে। দুটো টমেটো, এক ইঞ্চি পরিমাণ আদা, দুটো কাঁচা লঙ্কা বেটে নিলাম। এবার বড়া তোলার পরে যেই তেলটা ছিল তার মধ্যে একটু এলাচ, একটু দারচিনি আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা মশলাটা। এবার এটাকে ভালোভাবে কষাবো। সুন্দর করে একটু ধীরে ধীরে এটাকে কষিয়ে নিতে হবে। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখেই মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। যেহেতু টমেটো আমরা বেটে ব্যবহার করেছি তাই একটু সময় লাগবে মশলাটা হয়ে যেতে। এদিকে একটা গুঁড়ো মশলার মিশ্রণ তৈরি করলাম, সেটাই দিয়ে দিলাম, যার মধ্যে ছিল লবণ, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। ভালোভাবে এবার মশলাটাকে কষানো হচ্ছে। চাইলে এখানে আমরা পেঁয়াজ বা রসুনের ব্যবহার করতেই পারি, তবে যেহেতু একটা বড়ার রেসিপি হচ্ছে, এটা রিচ হয়ে যাবে অনেক বেশি, সেই কারণে আমরা এখানে পেঁয়াজ আর রসুনের ব্যবহার করলাম না। মশলা থেকে তেল ভালোভাবে ছেড়ে দিয়েছিল, তখন আমরা দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে জল। ঝোল ফুটে উঠেছে। ঝোল ফোটার তিরিশ সেকেন্ড পর আমরা দিয়ে দিলাম বড়াগুলো। এবার অপেক্ষা করতে হবে বড়ার মধ্যে ঝোলটা পুরোপুরি টেনে নেওয়ার জন্য, তারপর আমাদের রান্নাটা কমপ্লিট হবে। সুন্দর করে ফুটতে দিয়েছিলাম, ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম, আর তারপর দেখুন ঠিক এমন পর্যায়ে এসেছে। কিছুক্ষণ পর গ্যাসের আঁচ বন্ধ করে দিলেও বড়ার মধ্যে আরও খানিকটা গ্রেভি কিন্তু শুষে নেবে, সেই কারণেই এই অবস্থায় গ্যাসের আঁচ বন্ধ করে দেব। এবার এটাকে দশ মিনিট ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, আর তারপর একটা সার্ভিং প্লেটের মধ্যে নিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের কাঁচকলার এই রেসিপিটা। এটা এবার গরম গরম ভাতের সাথে মাখিয়ে খেতে ভীষণই ভালো লাগবে। তাই গরম ভাতের সাথেই আজ আমরা কাঁচকলার এই রেসিপিটা পরিবেশন করব। কেমন লাগলো আমাদের এই আজকের কাঁচকলার রেসিপিটা কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্রিয়জনদের সঙ্গে ভাগ করে নিতে ভুলবেন না। এখনও পর্যন্ত Rakhi Creation সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।